তখন আমাদের ব্যাপারে মিস প্রপাগান্ডা এবং মিথ যেগুলো আছে ইনশাল্লাহ আমরা আশা করি দূর হবে। আর আমরা যদি কোনো ভুল করে থাকি, সত্যিই যদি এটা উইদাউট এনি কোয়েশ্চেন এটা যদি প্রমাণ হয় সন্দেহাতীতভাবে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি ক্ষমা চাবো জাতির কাছে ইনশাল্লাহ। এই ব্যাপারে আমার কোনো দুর্বলতা, আমি বলেছি একবার নয় 100 বার,
কিনা?
আপনার প্রথম প্রশ্নের জবাব উনি দেন।
কিন্তু সেইটা আনডাউটেডলি প্রুফ হতে হবে যে what is the fault really.
লাস্ট প্রশ্ন, last প্রশ্ন, Last প্রশ্ন হইল, জামাত এত বড় একটি রাজনৈতিক দল এবং যুক্তরাজ্যে বিপুল সংখ্যক নেতাকর্মী আছেন, আপনি গতকালকে ধন্যবাদও জানিয়েছেন যুক্তরাজ্য সরকারকে।
এতদিন করে শুনছেন না তাই।
এই দেশে আপনাদের কোনো শাখা নাই কেন?
আপনাদের কিছু পরিবর্তন দেখছি আমরা, যেটা হিন্দু শাখা যেটা আপনারা করেছেন। তো হিন্দু বলতে আমরা হিন্দে যারা মানে হিন্দুস্তানি যে জাতিকে আমরা বুঝি, আর সনাতন যারা হিন্দু যে আমরা ধর্ম বলে প্রচারিত করি, এরা হচ্ছে সনাতন ধর্মের ধার্মিক। তো এই সনাতনদেরকে আমরা যেহেতু জামাতে ইসলামীতে এনেছি হিন্দু নাম দিয়ে, তাইলে কি আমরা হিন্দুস্তানকে কি প্রমোট করছি না এই ব্যাপারে বলেন?
হ্যাঁ, এটা সাংঘাতিক একটা কথা বলছেন। আসলে হিন্দুস্তানটা হয়েছে সিন্ধ নদীকে ধারণ করে, তো সেই হিসাবে হিন্দু বলে কি আমরা হিন্দুস্তানকে প্রমোট করছি? দেখেন, আমরা শুধু করি না, যদি এটা প্রমোশন হয়ে থাকে সবার পক্ষ থেকে হচ্ছে। কিভাবে হচ্ছে? আমরা আমাদের বক্তব্যে উঠেই বলি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই আমরা সমান, বলি কিনা ভাই?
সেই।
বলি। তাইলে আমরা সবাই প্রমোট করছি যদি সেই অর্থে বলেন না, ওইটা আমরা কেউ কনসিভ করি না। তারা নিজেদেরকে সনাতনী কেউ বলেন, কেউ আবার হিন্দু বলেও পরিচয় দেন, যে যেভাবে কমফোর্ট ফিল করেন।
হুম।
আর আমাদের ওই রকম আলাদা কোনো শাখা নাই। এটা আসলে একটা মিস অ্যাপ্রোপ্রিয়েশন হয়েছে রংপুরের পীরগাছার একটা ঘটনা। হ্যাঁ, তাদের অনেকেই আমাদের প্রাথমিক সদস্য আছে, সহযোগী সদস্য আছে। Thank you. বলেছেন যে দি হিন্দুতে একটা রিপোর্ট প্রকাশ পেয়েছে, উনি বিএনপিকে কোট করে বলেছেন যে তারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
জগতে।
এটা তো ক্লিয়ার। আমরা দাবি করি নাই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু আওয়ামী লীগ যে নিজেরাই দুইবার নিষিদ্ধ করেছে, একবার বাকশাল কায়েম করার সময় সকল দল নিষিদ্ধ করছে, সাথে আওয়ামী লীগও নিষিদ্ধ, শেষ নাই, আমরাও নাই। দ্বিতীয়বার নিষিদ্ধ করলো তারা তাদের কার্যকলাপের মাধ্যমে, আমাদেরকে নিষিদ্ধ করার 4 দিনের মাথায় একটা জেনোসাইড হয়েছে, তাজা তপ্ত রক্ত, শহীদদের লাশ, হাসপাতালের বেডে কাতরানো রোগী সব রয়ে গেছে। আমরা জানি না আওয়ামী লীগ নিজেকে কিভাবে জাতির সামনে উপস্থাপন করবে, সেটা আগে আমরা দেখতে চাই।
শফিক ভাই, আমার তিন
করছেন যে প্রবাসীদের ভোটাধিকার তাই নিশ্চিত করবা, আমরা এটার বাস্তবায়ন দেওয়ার অপেক্ষায় আছি এবং এতে যত সহযোগিতা করা লাগে তাও করবো ইনশাল্লাহ।
জি।
কোনো গ্যাপ নাই, গ্যাপ তো হইলো মিডিয়ায়, আমাদের কোনো গ্যাপ নাই।
না, তো আপনারা কি নির্বাচন খুব তাড়াতাড়ি চান?
We are okay. না না, we are okay. আমরা খুব তাড়াতাড়ি চাই না এবং দেরিতেও চাই না, আমরা অন টাইম চাই নির্বাচন। আমরা উম্মতে ওয়াসাত, মধ্যপন্থী উম্মত।
জনাব আমির, আসনে দাঁড়াতে চান প্লিজ।
মাশাআল্লাহ, আমি যদি কোনো আসনে না দাঁড়াই কোনো সমস্যা হবে?
না, আপনার তো দাঁড়াতেই হবে, আপনি চাকরি পররাষ্ট্র যাচ্ছেন।
সারা বাংলাদেশের ইলেকশন যদি আমি দেখি এবং সাহায্যকারী হিসাবে কাজ করি, এটা ভালো হবে। আসলে আপনারা দোয়া করেন, ওইটা পার্টি সেট করবে। আসলে আমাদের বলার এরকম কোনো সুযোগ নাই, এই জন্য বলতে পারবো না বলে আমি বলবো। Thank you সবাইকে। এটা এই সময়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রধান উপদেষ্টা 4 বছরের মতো সময় ওনারা প্রয়োজনে থাকতে পারেন বলে একটা ইঙ্গিত দিয়েছেন।
Thank you. সেটাই।
এখন এটা কি শুধু সংস্কারের জন্য প্রয়োজন, নাকি আরো কিছু কাজ এখানে হবে, রাজনৈতিক কোনো যোগ বিয়োগ বা রসায়ন আছে এখানে?
মেরুকরণ হয় কিনা।
এটা জানতে উনি চেয়েছেন। এর উত্তর ওনার কাছে সবচেয়ে ভালো। আমি আপনার মতোই পড়েছি, তবে আমি যেটা বেসিক্যালি বলবো যে আমরা আসলে 4 বছর সময়টাকে টু মাচ মনে করছি, এতটুকুই বলি, এর বেশি বলতে রাজি নই, বাকিটা উনি বলবেন ইনশাআল্লাহ।
আমার একটা কোয়েশ্চেন।
বাবুল ভাই।
না, ওই যে আমরা ইয়ে করছি।